আমাদের সকালবেলায় আয়না লাগবে না, তাই না মা?
না।
ক্যামেরাতেই মুখগুলো, হ্যাঁ যে ক্যামেরাটা অন করেছি ফ্রন্ট ক্যামেরা, সব মুখগুলো দেখা যাচ্ছে।
ফোনে দিয়ে মুখ দেখায়।
আমার মুখটা ফোলা ফোলা লাগছে আজকে।
ঠান্ডায় মধ্যে সাইড
মানে মুখ চোখ মুখটা উঠে পড়েছে ঘুমানোর কারণে, বা হাত দিও না।
হ্যাঁ
মনে হয় কালকে মনে হয় ঘুমিয়েছে।
কালকে ঘুমিয়েছি তো, ওই কানে আর গলায় ব্যথা হচ্ছে বলছি না, ঠান্ডাটাই ফুলে গেছে।
ওই
ওই সামনে শুয়েছে বলে এরকম হয়েছে।
ওই জ্যোতি না, জ্যোতি ও কান মুখ সব ঢাকা থাকতো হয়তো।
না না, সামনে শুয়েছে বলে হয়েছে।
ঢাকা নিয়ে শুয়েছি, এমনি তো গাল ফোলা গোবিন্দ আমি, তার জন্য না।
ও সামনে সব অভ্যাস হয়েছে না, সামনে শুয়েছে যে
তবে দিদি এটা কিন্তু খুব সত্যি, কালকে শুতে গিয়ে বলছিলাম না আমরা খেতে একসাথে পছন্দ করি, জিনিস দিয়ে দেবো, কিন্তু আমরা
আলাদা আলাদা
আলাদা শুয়ে শান্তি।
এতটাই একল সেরে, মানে সত্যি আমরা আলাদা আলাদা শুতে খুব পছন্দ করি। খাবো, ঘুরবো, বেড়াবো, জিনিস দিয়ে দেবো, তাতে আমাদের মনে বিন্দু মাত্র কিচ্ছু হবে না, কিন্তু আমরা শোয়ার সময় মনে হয় কি আলাদা শুতে ভালোবাসি।
এসে আসলে আমি যখন বললাম কথাটা ও বলছে।
যেমন বড় ননদ তেমন ইয়ে দুজনাই।
আমারও তো খুব মনের কথা বলেছে, আমরা দুজনে সত্যি তাই, আমরা একা ভালো ঘুমাই। কালকে একা সেই একটা ওই রাজুর ঘরে ছোট্ট একটা জায়গা ছিল, ওখানে কম্বল পেতে শুয়েছি, ওখানে ঘুমটা ভালো হয়েছে নিজের মতো করে।
একভাবে যেভাবে সেভাবে শুয়েছিল।
কোথাও যেন কীর্তন হচ্ছে, আজকেও কীর্তন হবে, কালকে যে হরিনামগুলো নেমেছে আজকে ওগুলো হবে। এই যে চা সুন্দর করলো, আমি করিনি, আমি ভেবেছি করবো, দিয়ে দেখি ও চা করে নিয়ে চলে আসলো। চাটা খাই, আর চা খেলে আর গরম জল লাগবে না, এতেই গরম জলের কাজ হয়ে যাবে। এমনিও কত গরম জল করে খাই আমি। এ বাপির আজকে ছুটি তো, যাক ভালো হয়েছে। কালকে দোল গেছে, দোল খেলেছি, আনন্দ করেছি, আজকেও দুপুরবেলা বেশ পিকনিকের মতো সবাই একসাথে রান্না করে খাওয়া হবে। ভাতগুলো জল দিয়ে দিলাম, তো এবার যাই বাইরের দিকে। সকালে রান্না করতে হবে না, ভেবেছিলাম সকালে ভাত করতে হবে, কিন্তু মা বললো যাও তো ঘরে গিয়ে দেখে আসো ওরা খাওয়ার পর কতগুলো ভাত রয়েছে, মনে হয় সব রাত্রে খেয়েছে কম, ওই জন্য অনেক অনেক ভাত রয়ে গেছে, যা ভাত আছে সবার হয়ে যাবে। আর আমি আজকে জল দেওয়া ভাত খাবো না, এমনি তো খেতে চাই না, ঠান্ডা লেগেছে। লাইটগুলো অফ করে দিয়ে যাই, ঘুমাচ্ছে ওরা। আমি কি বলবো, ওই দিক থেকে ভালোই কথা আসছে। ওরে বাবারে বাবারে, এই আমার বড় ননদের গলা আমাদের থেকেও বিশাল বিশাল বেশি। তো যাই হোক, ওকে এখন আমি ঘুম থেকে ডাকবো, ওর এইটাই ঘুমানোর জায়গা। আর আমি কোন জায়গাটায় ঘুমিয়েছিলাম কাল রাত্রে, খুব আরামে ঘুমিয়েছি, একটু দেখে নাও, ওই পিছনটায়, ওখানটায় আমি কালকে শুয়েছিলাম গলির ভেতরে। কি গো শুনছো, বাজারে যেতে হবে তো আজকে।
হুম
ভাবছি কি রান্না করব, কি রান্না করব।
হুম।
হ্যাঁ
বাইরে মানে?
আজকে বাজারে যাবো। হ্যাঁ যাবো না যাবা, আমি কোথায় যাবো? বলছি আলু পটল চিংড়ি মাছ নিয়ে আসবা, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কাও আনতে হবে, মানে কিছুই সবজি নেই ঘরে, পুরো একদম বাজারের ঝুড়ি খালি। কি গো বলছি আজকে চিকেনের স্টমাক এনে দিবা, মানে শুধু স্টমাক,
হুম। কতটা?
কেজি দেড়েক
পেলে নিয়ে আসবো।
যদি পাও তাহলে নিয়ে আসবা। কারণ কালকে গল্প হচ্ছিল, সবাই একসাথে বসে গল্প করছিলাম, বলছে কি বৌদি মাংসের মধ্যে স্টমাক দেয়, তো স্টমাকটা নিয়ে মানে খুব ভালো লাগে, মানে স্টমাক খেতে ইচ্ছা করে। তো ভাবলাম ও যেখান থেকে মাংস আনে যেখানকার পিস বলবে সেখানকার পিসই দেয়। তো আমি ভাবলাম শুধু যদি স্টমাক পাওয়া যায় 1-1.5 কেজি কিংবা 2 কেজি, কারণ বাড়িতে তো অনেকগুলো মানুষ, তাহলে শুধু স্টমাক চচ্চড়ি হবে আর ওই আলু পটল চিংড়ি হবে, আর যাই হোক কিছু একটা হবে। আবার আরেকদিকে কি হয়েছে দেখো, কালকে আমার বড় মাসির বাড়ি নিমন্ত্রণ ছিল, কালকে যাইনি, আজ সকালে মাসি ফোন করেছিল, দিয়ে বললো আজকে দুপুরে যেন আসতেই হবে। তো দেখা যাক, এখনো সেভাবে সঠিক কিছু সিদ্ধান্ত নিইনি। আমার বাড়িতেও তো রান্না বান্নার আয়োজন, যদি সম্ভব হয় রান্না বান্না করে দুপুরের দিকে কর্তাকে নিয়ে হয়তো যেতে পারি।
আজকে ঘর বাইরের কাজের চাপটা একটু বেশি, কারণ কি বলতো, ওই কালকে সেই সারা উঠোনে আবির পড়েছিল না, ওই আবিরগুলো পায়ে পায়ে সেই পাপোশে মোছা হয়েছে, দিয়ে পাপোশগুলো কেমন একটা হয়ে গেছে, দিয়ে ওই জন্য কেচে দেওয়া হলো। এখনও কেচে দেওয়া হয়নি, সবগুলো ভেজানো হয়েছে। আর এদিকে আমি একটু গোবর দিয়ে দিচ্ছি উঠোনে, না হলে এই রঙিন রঙিন পা নিয়ে সবাই একদম বারান্দাটা আরও রঙিন করে দিচ্ছে আমার, আর বারবার ঝাঁট দিতে হচ্ছে, ভালো লাগছে না। ওই জন্য ভাবলাম একটু ধুলোটাও মরবে। গতকালকেও গোবর দেওয়া হয়েছিল, কিন্তু ওই যে আবিরের জন্য আমি আবার গোবর জল দিয়ে ভালো করে লেপে নেব। আগে যখন গরু ছিল তখন কোনো সমস্যা ছিল না, প্রচুর প্রচুর গোবর, মানে মোটা পুরু করে একদম উঠোনে গোবর দিতে পারতাম। আর এখন তো গরু নেই, মা একটু আধটু এদিক ওদিক থেকে নিয়ে আসে রাস্তায় দিয়ে, যখন গরু মোষ যায় তো তখন যদি গোবর হয় তো তখন একটু নিয়ে আসে, তাছাড়া তো আর হয় না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কতটা জায়গা গোবর দেওয়া হয়ে গেছে দেখেছো। আর গোবর দিতে কিন্তু আমি ভালোই পারি। আগে যখন বিশাল উঠোন ছিল তখন 2-3 দিন 4 দিন কিংবা 5 দিন বাদ, মানে সপ্তাহে আমি দুদিন দিতামই গোবর, যদি খরানিকাল হতো, বর্ষা হলে দিতাম না। আর এই খরানিকালে যদি উঠোনে গোবর দেওয়া হয় খুব ভালো লাগে দেখতে।
বাপি, তোমার বউর মাথার তার গেছে, কোনো বাজনা ছাড়া গান ছাড়া রাস্তায় শুধুই নাচছিল আজকে, বাড়িতেও।
হ্যাঁ, কেন?
একটু আগে নাচছিলে না?
চলো পরিক্রমা বেরিয়েছে, দিয়ে আসি।
ওকে দিয়ে আসো পরিক্রমায়।
ওই ইয়েতে শরণনগরে।
কালকে খুব নাচছিল।
তাই কোথায় নাচছিল? এখানেই।
আচ্ছা, হাতে না কুলালে আমাদের মেন অস্ত্র হচ্ছে দাঁত। আমি ওই দাঁতে করেও অনেক কিছু কেটে ফেলি না পারলে তখন। যে এখন 20 কেজি উল্টে দেবে। পাওয়ার আছে, বডি পাওয়ার আছে। আর যাই হোক, এদের গাছে ওঠা থেকে শুরু করে সবেতেই এক্সপার্ট। তুমি তো সাতগুচ্ছের বদনাম করলে সকাল থেকে।
আমি আছি আমার
তুমি না না বলছি, তুমি তো সকাল থেকে সাতগুচ্ছের বদনাম করলে, তোমাকে বালিশ দিইনি, কেতা দিইনি।
বালিশ দেয়নি, কাঁথা দেয়নি, পিঠে ব্যথা খুব হয়েছে, সকাল থেকে উঠতে পারিনি গো। এমন মানুষ ভালো না এরা।
আমি বলছি যে তোমাদের বাড়ি থেকে যেমন অক্ষত শরীরে নিয়ে এসেছি, ওরকম যেন অক্ষত শরীরে পাঠাতে পারি।
মানুষ ভালো না, আবার বলছি কি ভালো অবস্থায় বাড়ি ফেরত দেবে আমাদের। হ্যাঁ লজ্জা, সেই জন্য তো বলছি
এ দু প্যাকেট, দুটো ফেভিকুইক নিয়ে আসো, এদের হাত জোড়া দেবো।
ফেভিকুইক দিয়ে হাত জোড়া দিয়ে বাড়ি পাঠাবো।
মাসির বাড়িতে না গেলেও নয়, গতকালকে যাইনি, মাসি সকালে ফোন করেছিল, কিন্তু বিশ্বাস করো বাড়িতেও তো আমার ভালোই আয়োজন, বাড়ি ছেড়েও যেতে ইচ্ছে করছে না। এই রান্নাগুলোও মনে হচ্ছে মিস করে ফেলবো। রান্নাগুলো মিস করব না, কিন্তু সবার সাথে যে একসাথে বসে খাওয়ার আনন্দ সেটা তো হবে না, সেটা আমাকে মাসির বাড়িতে গিয়ে খেতে হবে। আসলে নিমন্ত্রণ রক্ষা বলে তো একটা ব্যাপার থাকে, তো সেই কারণেই আরও বেশি যাওয়া।
চুপি চুপি কালকে শরবত বের করছে তো।
ছেলেপিলে খাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে রেখেছিলাম।
গ্লাস আছে
না, এখনই পড়ে যেতাম বাবা, চেয়ারটায় পা বেঁধে ব্লক করা বেরিয়ে যেত।
আসতে,
বলছি ই নেই তো, গ্লাস শেষ। কালকে
এই গ্লাসটা নিয়ে যাই।
ও বন্ধুদের খাওয়াবে না বাড়িতে?
হ্যাঁ ছেলে তুমি খাবে নাকি?
কালকে শরবত দিদি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওরে বাবরে, দাও এক গ্লাস খাই। আচ্ছা সত্যি কথা বলো তো, কালকে দিদি আমি শরবত খেয়েছিলাম একটু? আমি মুখেই দিইনি।
তুমি কবে খাও?
হ্যাঁ, আমি গতবারও খাইনি।
কাপড় ঠিক করো,
সবাই খাইতে পারে।
হেই, এই কালকের চচ্চড়ি একে আর খেতে দিও না, বিপদ ঘটাবে। থালায় করে নিয়েছে, কি আশ্চর্য। ফ্রিজে ছিল ওই জন্য ঠান্ডা। পটল চিংড়ি হয়ে গেছে, একবারে দারুণ দারুণ। দোলের মেলা দেখতে গিয়ে যে শাড়িটা নিয়েছিলাম সেই শাড়িটা পরে ফেলেছি, লাল শাড়ি লাল ব্লাউজ, পুরো লালে লাল। তো আমার আগে আজকে ও রেডি হয়ে গেছে, রেডি হয়ে কোথাও একটু বেরিয়েছে, দেখি আসুক তারপরে আমি বেরিয়ে যাব। আমি উল্টো দিকে এসেছি, উল্টো দিকে চাপবো কি করে, তাই না?
উল্টো দিকে তো চাপা হবে না, কিন্তু চাপা হবে।
ও তোমার মুখে কি হয়েছে এই জায়গাটায়?
এখানে একটা ফুসকুড়ি হয়েছে, এই রঙের থেকেই হয়েছে।
আমারও কালকে গোটা গোটা বেরিয়েছিল আবির ফাবির দিয়ে, স্যুট হয় না সব কিছু।
মাগো,
ও মা আসছি, খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই আমাদের বাড়ির, এখন আমরা যাচ্ছি খেতে। যাও শোগা এখন একটু।
গাড়িটা আমাদেরকে বলছে তোরা তো যাচ্ছিস তোদের পেট ভরাতে, আমারও যে এদিকে খিদে পেয়েছে, তোদের কি সে খেয়াল আছে? আমাকে যদি না খাওয়াস তোরা কিন্তু খাবার জায়গায় পৌঁছাতে পারবি না। তো ওই জন্য ভাবলাম গাড়িটাকে আগে খাইয়ে নিই, নাহলে যে আমাদের খাওয়া হবে না। তো গাড়িকে খাইয়ে দাইয়ে চলে এসেছি মিষ্টির দোকানে। মাসির বাড়িতে যাব নিমন্ত্রণ খেতে, একটু তো মিষ্টি নিতেই হয়, তো ওই জন্য এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে একদম মাসির বাড়ির দিকে যাব।
ভীষণ মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, ঘষিগুলো তুলতে হবে। এ কি করে, এ কি, এটা কি অবস্থা দেখো। আমি মানে এরকম আঁচল ঝুলিয়ে যদি দাঁড়াই, আবার চুড়িদারের ওড়না থাকলেও এরকম টানবে। তো যাই হোক, দেখি শুকনো জামা কাপড়গুলো আগে তুলি, তারপরে চেঞ্জ করব। চেঞ্জ করে ফ্রেশ না, ফ্রেশ হয়নি, চেঞ্জ করলাম। আর ও গিয়েছিল একটু বাইরের দিকে, এক্ষুনি আসলো, এসে শুয়ে পড়েছে। গতকালকে দোলের ভিডিওটা গেছে, এখন জমিয়ে দোলের ভিডিওটা দেখবো দুজন মিলে। তখন আর দেখার সময় পাইনি, বেরিয়ে গিয়েছি।
তোমার হাতে গোলাপটা কি জন্য?
আমি গাছ থেকে গোলাপটা এখনই ছিঁড়ে আনলাম, দিয়ে হাতেই রয়েছে।
আমাকে দেবা না?
না তোমাকে আর দেবো না, দিয়ে দিয়ে পুরোনো হয়ে গিয়েছে।
তাই
এ নাও এ নাও।
বাবা গোলাপটা নিয়ে আবার এমন করে দেখছি, এটা অন ক্যামেরা বলো অফ ক্যামেরা হলে গোলাপটার কথা জিজ্ঞাসাও করতো না, গোলাপটা চাইতেও না।
সারাটা রাত জেগে কষ্ট করে বানিয়েছে, আর দেখো খুলতে 5-6 মিনিট সময়ও লাগলো না ঠিকঠাক। এই জন্যই বলে সম্পর্ক কিংবা কোনো সৌন্দর্যের জিনিস গড়তে কিন্তু অনেক সময় লাগে, আর ভেঙে যেতে এক মুহূর্তও সময় লাগে না। তবে এই সুন্দর জিনিসটার মেয়াদ এইটুকুই, কারণ সব জিনিসের মেয়াদ একরকম হয় না। দোলের আনন্দে সব কিছু সাজানো হয়েছিল, দোল ফুরিয়ে গেছে, তো এবার এগুলো খুলে ফেলা হচ্ছে। আর ওই শোলাগুলো রয়েছে না, শোলাগুলো যদি একবার উঠোনে ছড়িয়ে যায় ঝাঁটায় একদম যেতে চায় না, উড়ে উড়ে বেড়াবে সারা উঠোন।
আমি আবার রেডি হয়ে গেছি, এমনকি দিদিও রেডি হচ্ছে। শাড়ি খুলে আবার নাইটি পরেছিল, দিয়ে আবার শাড়ি পরতে হলো। তাহলে আমরা কোথায় যাচ্ছি বলে দাও সবাইকে।
এখন যাচ্ছি আমরা পার্কে বেড়াতে।
পার্কে।
পার্কে সুরুত খেতে যাচ্ছি। যদিও আমরা পারবো না, আমাদের মানে সাইজ চওড়া তো, বাচ্চাদের এই সেই স্লিপগুলো আটকে যাবো, পিছন দিয়ে বাস দিয়ে গুঁতো মারতে হবে। এসো না, আমি একটা শাড়ি দিচ্ছি, বড় পিসিকে দিয়ে আসো।
পড়বে?
পরবে বলে, ছোট মা পরে রেডি হতে বললো। নাও এই শাড়িটা।
এই lungi dance, lungi dance,
পার্কে যাবে,
ও লুঙ্গিটা
lungi dance, lungi dance, lungi
পার্কে, পার্কে
খেপে
dance, lungi
যাবো।
গিয়েছে তোমার ছোট পিসি, খেপে গিয়েছে, কিছু করার নেই।
dance, এই লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
যাও বড় পিসিকে দিয়ে আসো। তুমি যাবা না তাহলে আর কি, পড়া হয়ে গেছে বলছে মায়ের শাড়ি, তাহলে এটা রেখে দিই।
ওর পড়া হয়ে গেছে।
এই তুমি যাবা না? তুমি যাবা না? মিউজিক ছাড়া নাচে, ও খেপে গিয়েছে, তারপর ছিঁড়ে যাবে না।
আমরা সবাই মোটামুটি একরকম রেডি হয়ে গেছি। আমি যেই শাড়িটা এসে খুলে রেখেছিলাম, ভাঁজ করিনি, সোফাতেই ছিল, সেটা পরে নিয়েছি। দিদি যেই শাড়িটা পরে বাড়ি যাচ্ছিল সেটা পরে নিয়েছে, আর আমার ননদ তো মায়ের একটা শাড়ি পরে নিয়েছে সুতির ছাপা। তো চলো এবার একটু হাঁটি হাঁটি করে আসি। তো ওই হাঁটতে যাওয়ার মতোই, বাড়ির একদম ধারে কাছে, হয়তো 20-25 মিনিট মতো হাঁটতে হবে। একটা পার্ক আছে, ওইখানেই আমরা সবাই মিলে যাব। সুন্দরকে বলেছিলাম যেতে, বারবার করে ও তো গেল না। আলাম থাক, তাহলে ও লুচির জন্য ডালটা বসিয়ে দেবে, আমাদের যদি আসতে লেট হয়, আর আমরা এসে বাকিটা আবার ওর সাথে হেল্প করে দেবো।
ও পুচু, পুচু সন্ধ্যা হয়ে গেল তো।
এই যে ছোট্ট বললাম কাটতাম আমি বই না তো।
এই দিকের জলটা আমার পরিষ্কার আছে।
পরিষ্কার ওই দিকটা জলটা তো পরিষ্কার না।
আগে আমরা ওই দিকের ঘাটে স্নান করতে আসতাম, ওই দেখো সিঁড়ি, তাই না?
কত স্নান করতে এসছে, আমরাও এসছি।
আমাকে ইয়াদ নেই।
কোনখান হয়েছিল, কোনখান হয়েছিল বাবা?
ওকে তখন
জিলাপির দোকানে চলে এসেছি জিলাপি কিনতে। আমাদের পুচু বলছিল বাদাম খাবে, কিন্তু বাদাম তো নেই, তো ওই জন্য জিলাপিই নিল অল্প করে।
আমি এসে সেই ঘরে গিয়েছি, একটু কাজ করছিলাম, ভয়েস ওভার দিচ্ছিলাম, এখান থেকে কতটা হলো। সবাই সরো, আমি এবার করে দিচ্ছি।
আসো তেল, আমাদের তেল নাই।
না না, তোমার খুব ভাজবা, এক দণ্ড ভাজা হয়ে যায়।
আসো।
আমি বলছি আমার বউ আসবে, তারপরে
এক ঘন্টা ভাজা হয়ে যাবে না?
এই যে লুচির হাল তো হাতে লেপটে যাচ্ছে।
দেখো একটা গিয়েছে গরুর গাড়ি, একটা গিয়েছে
আমরা বড় বড় করে করি ছোট
আরে বড় না, এটা পাতলা হয়ে গেছে।
তো মা আছে তো ইয়ে আছে
কে মেখেছে? কে মেখেছে?
আমি
ও মায়ের মাখাটা না একটু পাতলাই হয়, আমি লক্ষ্য করে দেখেছি। আটার রুটির আটা মাখতে গেলে তোমার তো স্পেশাল কাপ নাকি ওটা বাটিতে?
বলো। হ্যাঁ এই তো আমার আদরটা দেখো তোমরা বন্ধুরা, আমার বৌদি আদর করেছে দেখো।
এই নিয়ে ঠান্ডা হয়ে গেল তো।
বৌদি ছিল না, ওটা বোনের আদর,
না না,
বৌদিরই আদর।
আমি করিনি তো, এটা সইনি।
সাথী বৌদি দিয়েছে দুধ চা,
ইস কি দুর্নাম! বাড়িতে ননদ দুদিন, কাল বাড়িতে ননদ দুদিন বেড়াতে নিয়ে এসেছি, তাই আমার দুর্নাম করছে, তাহলে ভাবো।
কালকে থেকে করছে।
হাতে লুচি হচ্ছে আমার,
এই জন্যই তো রায়বাগিনী নাম এদের।
এই যে দেখো আমার হাতে লুচি।
ও বেলতে হবে না, ওটা হাতেই দিয়ে তেলে দিলেই হবে।
যাও।
লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর গামলাটা দেখে মনে হচ্ছে যে আমরা তিনজনাই লুচি খেতে বসেছি এই একটা গামলা নিয়ে। আর সত্যি তো ওখান থেকে নিয়ে আমরা খাচ্ছিলামও, আর হাসাহাসি নানান রকম গল্প কথা। আর আজকের ভিডিওটা আর কন্টিনিউ করব না, কারণ কি হয়েছে জানো তো, এই যে লুচি খাচ্ছিলাম, লুচি খাওয়ার পরে আমি ঘুমিয়ে গেছি, আর ওই জন্য ব্লগটা করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, লুচি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।